পুচকি এমবে করো, তোমরা হাত দাও, এমবে এমবে করো, তোমরা হাত দাও, হইতো না এখন।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের ঘরের যে একটা পুচকি দেখেছো, পুচকি সোনার বার্থডে। তো বার্থডে উপলক্ষে একটু বাজারে যাচ্ছি যে ওর জন্য একটা কিছু কিনবো। তো সকালবেলা আর বেরোতে পারিনি, তো এখন প্রায় পাঁচটাই বেজে যাচ্ছে। তো এখন বেরিয়েছি, দেখি ওর জন্য কি একটা কিছু কেনা যায়। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর চলো এবার কিছু একটা কেনা যাক। তো এখন তো ভাবলাম ভিডিওটা ঘর থেকে শুরু করব, কিন্তু শুরু করার হলো না, কারণ প্রচুর কাজ চলছে, চিল্লাচিল্লি চলছে, এর জন্য আর ভিডিওটা ঘর থেকে শুরু করিনি, রাস্তায় এসে স্টার্ট করলাম। তো বিকালবেলার দৃশ্যটা দেখো একটু বন্ধুরা, অনেক ভালো লাগছে দেখে, কারণ রুদ্রটা পড়ে গেলে অনেক সুন্দর লাগে, ভালোই লাগে বেরোতে। তাই রুদ্র চলে গেল, এরপর আমরা বেরিয়েছি, কারণ গরম তো পড়েই গেছে, গরমের মধ্যে বেরোতে একদম ভালো লাগে না। তো কি সুন্দর লাগছে চারিপাশটা দেখো, কারণ অনেক সুন্দর লাগছে, কি বলবো। এই দেখো, কিন্তু লোকজন এত কম, জানি না কেন, বুঝতে পারছি না।
সানডে বলে
আজকে সানডে না তো, আজকে মানডে, কি বলো? এই দেখো পাগলি কি বলে, আজকে নাকি সানডে, আজকে ভুলেই গেছে ও, মানডে যে ভুলেই গেছে।
আমি বলে আমি লোকজন কামাইছি সানডে।
লোকজন কম দেখে ও মনে করে যে সানডে আজকে, কি বলে। তো আমাদের ধর্মনগরের সব থেকে মজার জায়গাটা হলো এই জায়গাটা, পুরোটাতে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মানে প্রত্যেকটা অকেশনে এখানে এত লোকজন থাকে, কি বলবো, অনেক লোকজন হয়। সব কিন্তু মানে পুরো টাউনের যত লোকজন আছে সব কিন্তু এখানেই কিন্তু থাকে, ভিড় হয়ে যায়। কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, সব কিছু প্রত্যেকটা পুজোতেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু জুড়ে লোকজন থাকে। খুব ভালো লাগে এই জায়গাটা। তো বলো, তোমার ঘুরতে কেমন লাগে?
ভীষণ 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 ভালো লাগে, ভীষণ।
ভালো লাগে, আমি বুঝতে পারলাম তো, এর জন্য বললাম যে চলো আমার সাথে একটু ঘুরে আসবে। আমি একটা জিনিস কিনবো, তারপর তোমার তোমাকে নিয়ে বেরোতে যাবো, এর জন্য বললাম যে চলো আমার সাথে একসাথে গিয়ে কিছু একটা কিনে আনি। আমি জানি তোমার ঘুরতে ভালো লাগে, এর জন্যই তোমাকে নিয়ে আসলাম। কারণ আমরা যখনই কোনো জায়গাতে যাই তখনই কিন্তু ও বেশিরভাগ আমার সাথেই থাকে, কারণ আমরা দুজনেই ঘুরতে ভালোবাসি।
Thank you.
আর আজকে যেহেতু বললাম যে ওর বার্থডে, বার্থডে উপলক্ষে তো কিছু একটা কিনতেই হবে, তাই সাথে করে ওকে নিয়ে আসলাম। তো এই দেখো আমাদের ধর্মনগর টাউন হলের কাছাকাছি একটা প্রোগ্রাম হচ্ছে, কথাচিত্র নাট্যোৎসব।
ও আমার পোশাক, অর্থাৎ যেমন খুশি সাজো অনুষ্ঠান।
তো এখানে হয়তো উৎসবটা হবে, এই যে এই যে ভবনটা দেখতে পাচ্ছ, এখানে উৎসবটা হবে।
তারপর সন্ধে সাতটায় থাকছে আগরতলার রূপম প্রযোজিত নাটক।
আর এই হলো আমাদের ধর্মনগরে সবথেকে বড় টাউন হল। এখানে প্রত্যেকটা প্রোগ্রাম হয়। বিবেকানন্দ সার্ধশত বার্ষিকী ভবন, এখানে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রামটা হয়ে থাকে। তো পুরো টাউন হলটা এই দেখো।
দেখিয়েছিলাম ওটা কিন্তু ছোট টাউন হল ছিল, আর এটা কিন্তু বিশাল বড়। এই দেখো অনেক বড় একটা টাউন হল। এই যে, তো আমরা এখানে দুটো টাউন হল আছে, একটা ছোট একটা বড়। তো ছোটোখাটো প্রোগ্রাম হলে ছোট টাউন হলেই হয়। বন্ধুরা চারিদিকে কত ড্রেস, আর আমি একটাও মানে খুঁজে পাচ্ছি না যে আমি কি কিনবো, কারণ প্রত্যেকটা কালেকশনই সুন্দর ছিল। মেয়েদের কালেকশন, ছোট বাচ্চাদের খুব ভালো লাগছিল আমার দেখে। তারপর তোমাদের ফ্রকগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে একটা ফ্রক আছে, ওটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু সাইজে হবে না। তারপরে এই দেখো, কারণ ওর তিন বছর হয়েছে আর ওটা ছিল চব্বিশ মাস অবধি। তো ভীষণ সুন্দর ছিল, কিন্তু কি করব বলো, সাইজে হচ্ছিল না। অনেকক্ষণ থেকে কিন্তু আমরা ঘুরোঘুরি করছি। আর এই দেখো কিন্তু ড্রেস কিনছে, একটা কিনেছে, বাবা তো বার্থডেতে যাবে এজন্য কিনেছে। তারপরে যে এদিক দিয়ে সব থেকে ভালো লেগেছে আমার এই ফ্রকটা, ভীষণ ভালো লেগেছে। এই দেখো, তোমাদের কেমন লাগছে বলো। ফাইনালি আমি এটাই নেওয়ার চেষ্টা করছি। এই একটা দেখেছি, তারপর এই যে একটা, এইটা, তারপর তোমাদেরকে দেখাই। এই যে, এই যে এই ব্লু কালারটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো ভাবছি এই তিনটা থেকে একটা নিয়ে যাব। সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই পিঙ্ক কালারটা, ভীষণ ভালো লেগেছে। কিন্তু এটার কাপড়টা তেমন একটা ভালো নেই। বন্ধুরা শেষে এই ড্রেসটাই কিনে আনলাম, আর ড্রেসটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কাপড়টাও কিন্তু ভালো। অনেকগুলো ড্রেস দেখেছিলাম, আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা জামা কিনবো, কিন্তু জামার মধ্যে সাইজে হচ্ছিল না, কারণ ওর যেহেতু তিন বছর মানে পড়েছে, কিন্তু বাকি সাইজগুলো ছিল দু বছর আড়াই বছর এইভাবেই ছিল মানে ছিল। আর ড্রেসের কাপড়গুলো তেমন একটা ভালো ছিল না, কারণ এর জন্য পিওর কটন ছিল না, এর জন্য আর মানে কিনিনি আর কি। তো ভাবলাম তো গেঞ্জি আর প্যান্ট সেটটাই দিয়ে দিই, আর সাথে একটা ছোট্ট প্যান্ট নিয়েছি, কারণ এই প্যান্টটা আমার খুব ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। তো কেমন লাগছে ড্রেসটা, কেমন অবশ্যই বলবে তোমরা। এই যে মোনা, এদিকে দেখো, এই যে
কেমন হয়েছে? দারুণ হয়েছে। হাই নিচে লাগবে, দারুণ হয়েছে। হাই করে দাও।
বলো হাই, বলো আজকে আমার বার্থডে, বলো বলো আজকে আমার বার্থডে। কি সুন্দর লাগছে তোমাকে, দেখি এদিকে দেখো, এই যে সুন্দর করে হাসো দেখি, স্মাইল। তোমার কেক কোথায় দেখাও, বার্থডে কেক কোথায়?
এই দেখো,
ইয়ে
কপালে হাত দাও।
কপালে না, কপালে না।
আমি দেখতে পাচ্ছিলাম তরমুজের কোনো কপালে না।
এখন
তুমি স্টাইল পারো না।
চলো।
বাহ, এমন এমন।
পুচকি এমবে করো, তোমরা হাত দাও, এমবে এমবে করো, তোমরা হাত দাও। হইতো না এখন।
বিয়া তো করছে দুইটা, প্রথম
এই তো মনে এসে গেছে। আঙ্কেল কই? আঙ্কেল কই? হুম, এই যে এই যে ও তো আন্টি। আরে কেক কাটা লাগে বাবা।
নমস্কার।
একটা চালাইতে লাগে নি? একটা
হ্যাপি বার্থডে দাও, দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear mama. ঢুকে খাইয়ে দাও।
না না, আগে আগে মাকে দাও।
বেশ
আরে মিষ্টি তো।
আগে
ছবি খুব ভালো হয়েছে।
মালা লাগাইল তো।
নাও আবার নাও আবার নাও।
দাও মনাকে দাও, মনাকে দাও, মনাকে দাও।
কালার করা।
গড়াতে দিছিল কেক
আমি
পানামাতি।
ও দাদাকে ডাক দাও, দাদাকে ডাক দাও। আচ্ছা ঠিক আছে, এখন আমরা ফটো উঠবো।
শোনা নাচে কোনা বলদ বাজায় চুল।
ফটোটার লিগে তো অন্তত করা যায়।
সোনা সোনা। তো সব কিছুর শেষে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর কেক কাটার সময় কিন্তু বাচ্চারা অনেকেই ছিল না, অনেকে কিন্তু কেক কাটার পরে এসেছিলো, নটা ত্রিশের মতো হয়ে কেক কাটা মানে কাটিয়েছিল, তারপর কিন্তু বাচ্চারা এসেছিলো। তো এই দেখো খাওয়া দাওয়া করছি, আর এখানে আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল বার্থডের ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.